আপনি যদি বলেন জাকাতুল ফিতরা দেওয়ার ব্যাপারে এটা দিতে হবে কোন খাবার হিসেবে হতে পারে সেটা খেজুর হতে পারে বার্লি হতে পারে গম হতে পারে চাউল হতে পারে কিশমিশ অথবা জব এমন কিছু যেটা প্রধান খাদ্য সেই দেশ অথবা সেই শহরে যেটা প্রধান খাবার গম হলে গম চাউল হলে চাউল দেবেন যদি খেজুর হয় খেজুর দেবেন এ ব্যাপারে সবাই একমত যে এটা দিতে হবে খাবার হিসেবে ভালো হয় যদি দিতে পারেন শস্যকণা হিসেবে যেমন গম চাউল ইত্যাদি আমাদের প্রিয়নবী মোহাম্মদ আসলাম বলেছেন এটা উল্লেখ আছে বুখারিতে খন্ড নম্বর দুই বুক অব জাকাত হাদিস নম্বর এক হাজার পাঁচশো তিন ইবনে উমর তিনি বলেছেন আল্লাহর রাসুল আমাদের নির্দেশ দিয়েছেন এক সা খেজুর দেওয়ার জন্য অথবা এক সা বার্লি দেওয়ার জন্য জাকাতুল ফিতরে হিসেবে সব মুসলিমই দেবে দাস বা স্বাধীন পুরুষ বা মহিলা তরুণ বা বৃদ্ধ আর এটা দিতে হবে ঈদ উল ফিতর নামাজের আগে আরও একটা হাদিস আছে খন্ড নম্বর দুই বুক অফ জাকাত হাদিস নম্বর এক হাজার পাঁচশো দশ বর্ণনাকারী আবু সাইদ আল খুদ্রি যে মোহাম্মদ সাল্লা সাল্লামের সময়ে আমরা একসা খাবার দান করতাম জাকাতুল ফিতরা হিসেবে আমাদের খাবারগুলো তখন হতো বার্লি তারপর থাকতো কিশমিশ সাথে পনির আর খেজুর এসব খাবারের নাম হাদিসে বলা হয়েছে এছাড়াও আর একটা হাদিস আছে ইবনে খুজাইমা হাদিস নাম্বার দুই হাজার চারশো সতেরো ইবনে আব্বাস রাজিয়াল্লাহ আনহ বলেছেন যে রমজান মাসের সদকা মানে জাকাতুল ফিতরা হচ্ছে এক সা যদি কেউ গম দিয়ে থাকে সেটা গ্রহণ করা হবে কেউ খেজুর দিলে সেটা গ্রহণ করা হবে কেউ কিশমিশ দিলেও গ্রহণ করা হবে এইসব খাবারের কথা হাদিসে বলা হয়েছে তবে এক কথায় আমরা বুঝতে পারছি এটা হবে খাবার ভালো হয় যদি শস্যকোনা হিসেবে দেন আর এই প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় যে এখানে টাকা দেয়া যেতে পারে কি না এ ব্যাপারে সবাই একমত যে এটা হবে খাবার অন্য কিছু দিতে পারবেন না টাকা দিতে পারবেন না গরিব মানুষকে জামাকাপড় দিতে পারবেন না অথবা কোনো ফার্নিচার এমনিতে দান করতে চাইলে আপনি এগুলো দিতে পারেন তবে যদি জাকাতুল ফিতরা হিসেবে দিতে চান তাহলে খাবার হিসেবেই সেটা দিতে হবে আর স্পষ্ট করে হাদিসে বলা হয়েছে এই হাদিসটা আমি আগেও বলেছি যে দিতে হবে ঈদুল ফিতরের নামাজের আগে এর কারণ হচ্ছে যাতে গরিব মানুষেরা সেদিন খাবার খেতে পারে টাকা দিলেও হয়তো অন্যভাবে খরচ হয়ে যাবে তাই এটা দিতে হবে খাবার হিসেবে যাতে করে এই বিশেষ দিনে তার পেট ভর্তি থাকে খাবার নিয়ে কোনো চিন্তা করতে না হয় তাই সবাই একমত যে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে আপনি টাকা হিসেবে ফিতরা দিতে পারেন দায়িত্ববান কারো কাছে বা কোনো দাতব্য প্রতিষ্ঠানে যারা বলে এই টাকা দিয়ে আমরা খাবার কিনব আর গরিব আর অভাবগ্রস্তদের দেব তবে যখন গরিব মানুষ পাবে তখন সে পাবে খাবার হিসেবে আমি জানি কিছু লোক বলেন জাকাতুল ফিতরা হিসেবে গরিব মানুষকে টাকা দেয়া যায় তবে এরকম কথা কোন হাদিসেই বলা হয়নি একটা মতামত দিচ্ছেন কোন হাদিসের ভিত্তি ছাড়া কোনো সুন্নার ভিত্তি ছাড়া এটার অনুমতি নেই আর একটা হাদিস আছে সহিজ বুখারিতে খণ্ড নম্বর তিন হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতানব্বই হজরত তিনি বলেছেন যে যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে দিনের ভেতরে ধর্মের ভেতরে সেটা বাতিল করতে হবে আরও একটা হাদিস আছে সোহ মুসলিমে খণ্ড নম্বর তিন হাদিস নাম্বার চার হাজার দুশো সাতষট্টি প্রিয়নবী মোহাম্মদ বলেছেন যদি কেউ ইসলাম ধর্মে নতুন কিছু নিয়ে আসে সেটা বাতিল করতে হবে তাহলে ধর্মে নতুন কিছু চালু করার কোনো অনুমতি নেই জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে সেটাই হাদিসে বলা হয়েছে